সবকিছুই অসম্ভব বলে মনে হয় যতক্ষণ না কাজটা শেষ হচ্ছে। আমি বলিনি, নেলসন ম্যান্ডেলা। আর এটা যে কত বড় সত্যি, ব্রহ্মাস্ত্র সিরিজ শেষ হলে তোমরা মিলিয়ে নিও। আজকে টপিক ফোর, সরলীকরণ। তোরা হেডফোনে গান শুনিস না? ব্লুটুথ হোক বা ওয়্যার্ড হেডফোন হোক, সবেতেই তো গান শুনিস। এবারে তোরা হেডফোনে গান শুনতে শুনতে যদি কানের তার দুটো জড়িয়ে যায়, কি করিস? টানা হেঁচড়া করিস না, আস্তে আস্তে একটার পর একটা প্যাচ খুলতে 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 আবার দুটোকে আলাদা করে দিস, ঠিক কিনা বল? এখানেও এই চ্যাপ্টারটার একই ফান্ডা। চ্যাপ্টারটার নাম সরলীকরণ বা simplification. এখানে তোকে যোগ বিয়োগ গুণ ভাগ ভগ্নাংশ মিলিয়ে একটা মানে জটিল জিনিস তোর হাতে তুলে দেবে। এবারে আমরা আনাড়ির মতো নাড়াচাড়া করলে সেটা আরো জটিল হবে, কিন্তু স্টেপ ওয়াইজ একটা একটা করে যদি আমরা সমাধান করতে করতে যাই, খুব সহজে লাস্ট স্টেপে গিয়ে সমাধান পেয়ে যাব। তাই এই একটা জিনিস মাথায় রাখবি, চ্যাপ্টার তোর। এই চ্যাপ্টারে আমরা তিনটে জিনিস করব, ভগ্নাংশ, বদমাস রুল আর করণী। চিন্তা করার দরকার নেই, সবটা খুব সহজে হবে। এক নম্বর জিনিস, তোকে যদি কেউ বলে আচ্ছা তোর কাছে দুটো পিৎজা আছে, সেটা তোরা পাঁচ বন্ধু মিলে ভাগ করে খা, সমান ভাগ যাতে হয় দেখবি। তুই বললি আরে মুশকিল, আছে দুটো পিৎজা, আমি পাঁচজনকে কি করে ভাগ করে দেবো সমান ভাগে? মা বলল আমি জানি না, তোকে ভাগ করে দিতেই হবে। তুই বললি আচ্ছা তাহলে দুই তাকে সমান ভাগ করলাম পাঁচ দিয়ে, তাহলে এই একটা জিনিস পেলাম। এটা ছোটবেলা থেকে আমরা দেখে আসছি। এখন আমরা ইংলিশে লিখি, এটাকে লিখবো টু বাই ফাইভ। উপরের জিনিসটাকে কি বলি আমরা? বলি লব। নিচেরটাকে কি বলি? হর। আর এই গোটা জিনিসটাকে কি বলি? ভগ্নাংশ। ঠিক? বেশ, ভগ্নাংশের ব্যাপারটা একটুখানি বুঝে নি। যখন আমার গোটা পাওয়ার কোনো উপায় নেই, দুটো পিৎজা পাঁচজন, তাহলে গোটা একটা পিৎজা এক একজনের ভাগ্যে পড়বে এরম কপাল নিয়ে তো আমরা জন্মাইনি, তাহলে আমাকে ভাঙতে হচ্ছেই। এরকম যদি আমি একদম দেওয়ালে পিঠ ঠেকে গিয়ে তারপরে বলি যে ভাগ করতে হচ্ছে কেটে কুটে, তাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ ভাঙা ছাড়া গতি নেই। সেখানে আমার লব ছোট হবে, হর বড় হবে, একে বলবো প্রকৃত ভগ্নাংশ। ঠিক? উল্টোটা যদি হয়, তোকে বলল তোর কাছে সাতটা আপেল আছে, তোরা তিন বন্ধু ভাগ করে নে সমান ভাগে, তুই বলবি সেভেন বাই থ্রি। এবারে তুই বল সাতটা আপেল তিনজন তোরা মক্কেল আছিস, তাহলে আগে সবাই একটা করে নিয়ে নিবি, তাহলে পার হেড একটা করে হয়ে গেল।
তাহলে কটা খরচ হলো সাতটা থেকে? তিনটে খরচ হয়ে গেল, এখনো চারটে আছে। আবার চারটের তিনটে এক এক করে নিয়ে নিবি, তার মানে পার হেড তোরা দুটো করে পেয়ে গেলি অলরেডি, আর একটা থাকবে পড়ে। ঠিক বুঝতে পারলি তো কি বললাম? আমি বলতে চাইছি তিনজন যখন সাতটাকে ভাগ করবি তখন দুবার যাবে, ছয় হবে এখানে, একটা পড়ে থাকবে। এবারে বোঝা গেল তো? তার মানে পার হেড দুটো গোটা পাওয়ার পরে একখানা নিয়ে সমস্যা, একখানা এটা আমরা ভাগ করতে পারছি না, তখন একটা আপেলকে আমি সমান তিনটে টুকরো করব, তিনজন নিয়ে নেব। তাহলে এখানে ভাঙাটা কি এসেনশিয়াল? না ভাঙলে চলছেই না এরকম ব্যাপার না, না ভাঙলেও চলছিল। তখন তাহলে এটাকে বলবো অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃততে ভাঙাটা বাধ্যতামূলক, অপ্রকৃততে কিছুটা গোটা থাকবে, কিছুটা ভাঙা থাকবে। আর এই গোটা ভাঙা মিলিয়ে যদি আমি এক্সপ্রেস করি সেটা হয়ে যাবে এই ফরম্যাট, অর্থাৎ দুটো করে গোটা পেলি আর বাকি একটাকে সমান তিন ভাগে ভাগ করে তুই নিলি, তাহলে তোর রেজাল্ট এলো দুই পূর্ণ একের তিন। একে তখন বলবো মিশ্র ভগ্নাংশ। তোদের গুলিয়ে গেল তাই তো? আমি আবার বলছি, কোনো অসুবিধে নেই, চিন্তা করার দরকার নেই। দেখ, প্রথমে প্রকৃত ভগ্নাংশ, যেখানে লব ছোট হর বড়, তার মানে আমাকে ভাঙতে হচ্ছেই, তাকে বলছি প্রকৃত ভগ্নাংশ। যদি লব বড় হর ছোট হয় সেক্ষেত্রে আমি এই ফরম্যাটে লিখলে এটাকে বলবো অপ্রকৃত ভগ্নাংশ, যেখানে লব বড় হর ছোট। এটাকেই যদি আমি একটু কারুকার্য করে এই ফরম্যাটে লিখি, অর্থাৎ কিছু পূর্ণ কিছু, তাকে বলবো মিশ্র ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশ অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে যাওয়া যায়, আবার মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে ফিরে আসা যায়। কিভাবে দেখে নি। এখানে কি করেছিলাম, অপ্রকৃত থেকে মিশ্রতে গেছিলাম। এবারে তোকে আমি একটা অঙ্ক দিচ্ছি, চার পূর্ণ একের সাত, এটাকে মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃততে নে। তুই বলবি আরে বাবা এটা তো আসলে ভাগ অঙ্কটাই এইভাবে সাজিয়ে দিয়েছে, এখানে ভাগ অঙ্ক হয়েছিল, ভাগ অঙ্কে ভাগফল যেটা সেটা পূর্ণতে চলে গেছিল, ভাগশেষটা লবে উঠে গেছিল, ভাজকটা তলায় চলে গেছিল, এইভাবে মিশ্র তৈরি হয়েছিল। ঠিক ধরেছিস, একদম কারেক্ট বলছিস। তাহলে এখানেও তাই, এখানে একটা ভাগ অঙ্ক ছিল নিশ্চয়ই, যার ভাগফল ছিল চার, ভাগশেষ ছিল এক, আর ভাগ হচ্ছিল সাত দিয়ে। তাহলে আমার বক্তব্য হচ্ছে কাকে আমি ভাগ করতে বসেছিলাম, একটা ভাগ অঙ্কের ভাজক হচ্ছে সাত, ভাগফল হচ্ছে চার, ভাজক গুণ ভাগফল চার আটে সরি চার সাতে আঠাশ, আর তার সাথে ভাগশেষ যোগ এইটা করলে আমি ভাজ্য পাই, তাহলে চার সাতে আঠাশ যোগ এক, উনতিরিশটা নিয়ে আমি ভাগ করতে বসেছিলাম। তাহলে আমার অপ্রকৃত ভগ্নাংশ কি হবে? উনতিরিশ ভাগ সাত। তাহলে বোঝাতে পারলাম কিভাবে একটা থেকে অন্যটায় যাচ্ছে? অপ্রকৃত থেকে মিশ্রয়ে যাচ্ছি ভাগ করে, আর মিশ্র থেকে অপ্রকৃততে ফিরছি এইটাকে এটার সাথে গুণ করে তার সাথে এটাকে যোগ করে। সোজা কথা। আর একটা হাতে বসিয়ে নি, চল। পাঁচ পূর্ণ একের চার, এটাকে কি করে অপ্রকৃততে নেব? এটা তো মিশ্র ভগ্নাংশ। তুই বলবি চার গুণ পাঁচ, ভাজক গুণ ভাগফল, চার পাঁচে কুড়ি, তার সাথে এক যোগ, তাহলে চার পাঁচে কুড়ি যোগ এক একুশ, আর নিচে ভাজকটা ভাজকের মতো থাকবে, এটা মানে যা এটা মানে তাই। তাহলে প্রত্যেকটার কনভার্সন আমরা পেয়ে গেলাম, কোনো চিন্তা নেই। এবারে আরেক স্টেপ এগোবো। তোকে এরকম কিছু দিতে পারে, দুই ভাগ সাত ভাগ পনেরো। তুই বললি আরে এ আবার কি জিনিস, ডবল ডেকার বাস দেখেছিলাম, এ তো তিনতলা, এ কি করে সলভ করা যাবে? দেখ এটা দেখে ঘাবড়াবো না, এটার মানে কি জানিস তো? এটার মানে দুই ভাগ সাতের পনেরো, অর্থাৎ দুইকে তুই আলাদা করে ট্রিট করবি, সাত ভাগ পনেরোকে একটা সংখ্যা হিসেবে ট্রিট করবি। তাহলে আমরা ভগ্নাংশের ভাগ করব, এটা তো করতে পারি। এটার মানে হচ্ছে টু, ভাগটা যখন উঠবে গুণ হয়ে গেলে এটা উল্টে যায়, তাহলে কি হয়ে যাবে পনেরো বাই সাত। তাহলে এটা কি হয়ে গেল টু ইন্টু ফিফটিন বাই সাত, দুই গুণ পনেরো ভাগ সাত। তাহলে আমি এটা দেখানোর জন্য এলাম যে যদি এরকম তিনতলা ভগ্নাংশ থাকে, তুই একদম নিচেরটাকে জাম্প খাইয়ে উপরে উঠিয়ে দিবি, আর উপরে যদি কেউ থাকে তার সাথে গুণ করে দিবি। তার মানে নিচে আছে পনেরো, তাকে জাম্প খাইয়ে দুইয়ের পাশাপাশি লিখে গুণ করে দেব, আর এইখানে যেটা ছিল সে তলায় থাকবে। তাহলে এটা হচ্ছে শর্টকাট। এই শর্টকাটগুলো করছি কেন? আমার কাছে যখন বড় সরল অঙ্ক আসবে তখন যাতে আমার বিনা বাধায় সবটা হয়ে যায় সেই জন্য করছি, ঠিক আছে? তাহলে আবার একটা করি। তোকে যদি বলে three by seven by fourteen, তাহলে তুই কি করবি? উল্টে নিবি। তার আগে একটা জিনিস কর, সাত আর চোদ্দ দিয়েছে, কাটবি না, হাত সুরসুর করছে না, ওয়ান বাই টু, তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো three by one by two. এবারে তিনতলা উড়িয়ে দে, তাহলে three into two by one, মানে তিন গুণ দুই ছয় ভাগ এক, ছয় আমার উত্তর। ঠিক? তাহলে আমরা এই যে তিনটে টপিক করব বলেছিলাম তার মধ্যে ভগ্নাংশটা শেষ হয়ে গেল।
ঠিক? এবারে আসছে বদমাস রুল। বদমাস রুলে কি থাকে? একটা সরল অঙ্ক যখন দেওয়া থাকে, ধরা যাক এরকম দেওয়া আছে ফাইভ প্লাস নাইন ভাগ তিন গুণ ছয় বিয়োগ এগারো যোগ পাঁচ, এই সরল অঙ্কটা সলভ করতে দিয়েছে। এবারে সব রকম চিহ্ন মিলিয়ে মিশিয়ে আছে, যোগ আছে, গুণ আছে, ভাগ আছে, কোনটা আগে করব? এই কোনটা আগে করব প্রশ্নের উত্তর দেয় বদমাস রুল। বদমাসটাকে লেখ B O D M A S. B for bracket, অর্থাৎ প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ। তিনটে ব্র্যাকেট আশা করি সবাই চিনিস। তাহলে যদি কোথাও ফার্স্ট ব্র্যাকেট দেওয়া থাকে, ধরা যাক আরেকটা অঙ্ক আছে সেভেন প্লাস নাইন ভাগ তিন গুণ ছয়, এই জিনিসটাকে ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে বিয়োগ এগারো। এবারে কি করব সেটায় আসছি, আগে লিখে নি। B for bracket, O for of, বাংলায় যাকে বলি এর, অনেক সময় এরকম দেয় দশের একের দুই অংশ, তাহলে এইটা হচ্ছে অফ বা এর, সেইটার কাজ আমরা ভাবি গুণ, কিন্তু গুণের থেকে আগে এই এর এর কাজটা হয়, মানে গুণ পরে হবে, এর থাকলে তার কাজটা আগে হবে। তারপরে আসছে ডিভিশন। ডিভিশন মানে ভাগ জানি, মাল্টিপ্লিকেশন মানে গুণ জানি, অ্যাডিশন মানে যোগ, সাবট্রাকশন মানে বিয়োগ। তাহলে ব্র্যাকেট, এর, ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই অর্ডারে সলভ হবে। তাহলে প্রথম অঙ্কটা কি হবে? আমি কি কি দেখছি? যোগ আছে, ভাগ আছে, গুণ আছে, বিয়োগ আছে, যোগ আছে। কোথাও ব্র্যাকেট আছে? না। কোথাও এর আছে? না। তাহলে যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে আগে কার কাজ? ভাগের। তাহলে পাঁচ যোগ নয় ভাগ তিন, এই অংশটার কাজ আগে হবে। নয় ভাগ তিন করে কত পাবো? তুই বলবি তিন। এবারে বাকিটা লিখে দেবো যা ছিল তাই। এবারে কে কে পড়ে রইল? যোগ, গুণ, বিয়োগ, যোগ। তাহলে এবারে কার কাজ? তোরা জানিস গুণের কাজ। তাহলে পাঁচ আর এখানে তিন ছয় আঠেরো বিয়োগ এগারো যোগ পাঁচ।
এরপরে কার কাজ? যোগের কাজ। যেখানে যত যোগ আছে জড়ো করো, পাঁচ যোগ আঠেরো, এইখানেও যোগ পাঁচ আছে, তাহলে তাদেরকে এক জায়গায় বন্দি করে নিই, তার থেকে ফাইনালি এগারো বাদ দেবো। তাহলে কি হলো? আঠেরো যোগ পাঁচ পাঁচ দশ, আঠাশ, আঠাশ থেকে বাদ দেবো এগারো, কত হবে? সতেরো। এটাই হবে আমার উত্তর। তাহলে এটা আমার কোয়েশ্চেন নাম্বার ওয়ান। তাহলে বদমাস রুল ওয়াইজ আমি চললাম। এইবারে এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস বদলাবে, দেখতে শুরুটা একই রকম লাগলেও এখানে ব্র্যাকেট আছে, তাহলে ভাগ গুণ বিয়োগ এর যাই থাক আগে ব্র্যাকেটের কাজ। তাহলে সেভেন প্লাস নাইন ভাগ তিন ছয় আঠেরো, এই কাজটা আগে করে নিতে হবে, তার থেকে এগারো বাদ। এবারে যোগ ভাগ বিয়োগ কার কাজ আগে? ভাগের কাজ। তাহলে সেভেন প্লাস নয় ভাগ আঠেরো, এটা কি হবে? একের দুই, তার থেকে এগারো বাদ। তাহলে সাত যোগ হাফ, অর্থাৎ এখানে এইটাকে এরকম করে লিখবো, তার থেকে এগারো বাদ। তাহলে কি হলো? দুই আমার লসাগু, সাত দুগুণে চোদ্দ আর এক, তাহলে পনেরো বাই দুই, তার থেকে এগারো বাদ। এটাকে এইদিকে নিয়ে আসি, দুই আবার লসাগু, এখানে পনেরো আছে, এগারো দুগুণে বাইশ, তাহলে আমার উত্তর দাঁড়াবে মাইনাস সাত। যেহেতু বাইশটা বড় এবং সেটা মাইনাস আছে আর পনেরোটা প্লাস আছে, আমার রেজাল্ট দাঁড়াবে মাইনাস সাত বাই টু। এইটা হবে আমার উত্তর। তাহলে বদমাস রুল আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই, ঘাবড়ানোর কিচ্ছু নেই, রুলটাকে পরপর একবার আওড়ে নিলেই হয়ে যাবে। তাহলে দুটো টপিক আমরা করে ফেললাম, ভগ্নাংশ শেষ, বদমাস শেষ। লাস্ট করণী। তোকে অনেক সময় এরকম জিনিস দেয়, আচ্ছা বলো তো স্কোয়ার রুট অফ টু এটা কি, বা কিউব রুট অফ সেভেন, বা ফিফথ রুট অফ এক্স। আমাদের তো এগুলো দেখে হিব্রু লাগে, এগুলো কি? ঠান্ডা মাথায় বোঝ। তোকে যদি কেউ বলে আচ্ছা ফাইভ তার মাথায় টু, এই জিনিসটার মানে কি? আমরা জানি, আগেও করেছি, এটার মানে ফাইভ স্কোয়ার, এটার মানে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পঁচিশ। এটা সবাই জানি, আনন্দ পাই দেখে। তোকে যদি কেউ উল্টো জিনিস জিজ্ঞেস করে, এখানে যেরকম বলছে পাঁচকে দুবার গুণ করে কত রেজাল্ট আসবে, তুই উত্তর দিলি পঁচিশ, ঠিক দিলি। এবারে আমি জিজ্ঞেস করছি কাকে স্কোয়ার করে, কাকে স্কোয়ার করে তুই আলটিমেটলি পঁচিশ পাবি? এটা তোর মুখস্থ থাকলে ভালো, উত্তর দিতে পারবি, না হলে তো মুশকিল।
আমি যদি বলি কাকে স্কোয়ার করে তুই একশো একুশ পাবি, তুই একটু ভাববি, তাই না? তো ভাবতে ভাবতে আমাদের টাইম যাবে। ম্যাথমেটিশিয়ানরা বলল আচ্ছা এটা নিয়ে অত মাথা খারাপ করিস না, যদি না জানিস তোকে একটা চুপি চুপি উপায় বলে দিচ্ছি। তোরা বলতো, আরে ধুম বলে একটা সিনেমা হয়েছিল না, ধুনে ধুমে পুলিশ ইন্সপেক্টর হয়েছিল, আরে বল না লম্বা করে, অমিতাভ বচ্চনের ছেলে। তোরা বলছিস অভিষেক বচ্চন, ঠিক, একদম ঠিক। তোরা কি ভাবলি আমি জানি না? আমিও জানতাম, কিন্তু বললাম না কেন? অভিষেক বচ্চন নামটা আমার ইম্পর্টেন্ট না, ধুমে ওই ক্যারেক্টারটা কে প্লে করেছে সেই জিনিসটা তোদের অবধি পৌঁছে দেওয়াটা আমার লক্ষ্য ছিল। তাহলে সেটা অভিষেক বচ্চন, সেটা আমি মেনশন না করলেও অমিতাভ বচ্চনের ছেলে যেই বললাম তোরা অভিষেক বচ্চন বলে দিলি। তাহলে অভিষেক বচ্চন নামটা না বলে অমিতাভ বচ্চনের ছেলে বলেও আমার কাজ হচ্ছে। এখানেও তাই, কার স্কোয়ার করে একশো একুশ হচ্ছে এটা না বলে আমি বলবো রুট ওভার একশো একুশ, সেটাই আমার এইটা। কথা বোঝাতে পারলাম? তাহলে যদি এর চেহারা মনে না পড়ে তুই লিখবি রুট ওভার একশো একুশ। তার মানে কোনো একটা জিনিস তাকে যদি দুবার গুণ করে একটা জিনিস পাই, এটা লেখার নোটেশন হচ্ছে এরকম। অর্থাৎ আমি যদি বলি রুট ওভার এক্স, তার মানে হচ্ছে রুট ওভার এক্স এর স্কোয়ার করে তুই এক্স পাস। রুট ওভার একশো একুশ, তার মানে হচ্ছে একশো একুশ তার রুট যদি থাকে তার স্কোয়ার করে তুই একশো একুশ পাস। কথা বোঝাতে পারলাম? তাহলে রুট ওভার এক্স কথাটার মানে কি? যাকে দুবার গুণ করে অর্থাৎ স্কোয়ার করে আমি এক্স পাবো। তুই বললি হ্যাঁ ঠিক আছে বুঝে গেছি, যাকে দুবার গুণ করে এক্স পাবো সেটাই হচ্ছে রুট ওভার এক্স। আর একটা জিনিস তোর মনে আছে, আমরা যদি এরকম লিখি x to the power two সেটা টু the power three, তার মানে কি? এটার মানে হচ্ছে এক্স স্কোয়ারকে তিনবার গুণ করা আছে, মানে x square into x square into x square. তাহলে কত হলো? দুই যোগ দুই যোগ দুই x to the power six. আমি বললাম ঠিক বলছিস, একদম ঠিক, কিন্তু এরকম খুলে লেখার দরকার ছিল এটা না তো। টু ছিল থ্রি ছিল, গুণ করে দিলেই হয়ে যেত। এইটা কিন্তু তখনই পসিবল যদি এই গোটা জিনিসটা ব্র্যাকেটে থাকে। অর্থাৎ আমি সাবধান করছি, যদি এরকম থাকতো x to the power two to the power three, তখন কিন্তু এটা হতো না, কারণ এটার মানে হচ্ছে এক্স এর মাথায় two to the power three, two to the power three কত? টু কিউব, সেটা হচ্ছে x to the power eight. তাহলে এইটা আলাদা, এইটা আলাদা। এখানে একটা ব্র্যাকেট থাকলে তুই গুণ করতে পারবি, এখানে ব্র্যাকেট না থাকলে গুণ করতে পারবি না, এইটার অপারেশন আগে করতে হবে। কথা বুঝতে পেরেছিস? তাহলে আমি যদি একটা তোকে ভেলকি দেখানোর চেষ্টা করি, তোকে বলি x to the power half, সেটা whole to the power two কত হবে? তুই বললি ব্র্যাকেট আছে, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে x to the power half গুণ টু, তাহলে x to the power one. আমি বললাম বাহ কি মজা। তার মানে এই এখানে কি করলি রে, x to the power half তার স্কোয়ার করে এক্স পেলি, আবার এখানে আমরা রুট এক্স তার স্কোয়ার করেও এক্স পেয়েছিলাম, হ্যাঁ ঠিক তো? তার মানে x to the power half মানে যা, রুট এক্স মানে তাই। এই জিনিসটা মাথায় বসিয়ে নাও, এর উল্টোটা কাজে লাগবে। রুট ওভার থেকে পাওয়ারে কনভার্ট করার নিয়ম হচ্ছে এটা। তাহলে তোকে যদি কেউ বলে রুট ওভার সেভেন, তার মানে হচ্ছে seven to the power half, ঠিক আছে? যারা পূর্ণবর্গ সংখ্যা না, যেমন তিন, তার যদি বর্গমূল করতে দেয়, তাহলে এটা তো আমরা করতে পারি না, তখন এদেরকে আমরা বলি করণী, ঠিক আছে? তাহলে করণী থেকে আমরা পাওয়ারে কনভার্ট করতে পারবো, এইটুকুই আমাদের জানতে হবে। করণী নিরসন বলে একটা জিনিস থাকে, সেটা আমাদের আপাতত না জানলেও চলবে। তাহলে আমরা কুইক একটা সাম আপ করে আসি, কি কি দেখলাম। এক হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশে কি কি করলাম, কনভার্সন। কি কনভার্সন করেছিলাম আগে দেখি কি কি আছে। থ্রি বাই সেভেন এটা কি ধরনের ভগ্নাংশ? প্রকৃত। নাইন বাই ফোর এটা কি ধরনের ভগ্নাংশ? অপ্রকৃত। দুই পূর্ণ একের পাঁচ এটা কি ধরনের? মিশ্র। প্রকৃত থেকে কিছুতে যাওয়ার নেই, অপ্রকৃত থেকে মিশ্র হয়ে যাওয়া যায়, হ্যাঁ ভাগ করলে। তাহলে চার দিয়ে নয়কে ভাগ করে দেবো, চার দুগুণে আট, এক অবশিষ্ট, তাহলে আমার এটা মিশ্রতে কনভার্ট হবে দুই পূর্ণ একের চার, দুই পূর্ণ একের চার। তাহলে এটা অপ্রকৃত থেকে মিশ্র হয়ে গেলাম। মিশ্র থেকে অপ্রকৃত আসবো কি করে? দুই গুণ পাঁচ তার সাথে এক যোগ, তাহলে পাঁচ দুগুণে দশ আর একে এগারো ভাগ পাঁচ, তাহলে ভগ্নাংশ কনভার্সন শেষ। থ্রি লেয়ারগুলো থাকলে কি করব ভগ্নাংশে? ধরা যাক তোকে কেউ দিল এরকম একুশ ভাগ বাইশ ভাগ তেইশ। তুই বলবি আমরা এখন বাউন্স খাওয়ানো শিখে গেছি, তেইশটাকে জাম খাইয়ে একুশের সাথে জুড়ে দেবো। একুশ গুণ তেইশ ভাগ বাইশ, একদম ঠিক, এক্সেলেন্ট, দারুণ হচ্ছে। নাম্বার টু, নাম্বার টু হচ্ছে বদমাস। বদমাস, বদমাসের প্রত্যেকটার নাম আর তাদের তাৎপর্য বুঝে গেছিস। বি ফর ব্র্যাকেট, তিনটে ব্র্যাকেট, আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। অফ বা এর, এর থাকলে তার কাজ আগে। ডি ফর ডিভিশন মানে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ ফর অ্যাডিশন মানে যোগ, এস ফর সাবট্রাকশন মানে বিয়োগ। তাহলে ব্র্যাকেট, এর, ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই অর্ডারে হবে। আর তিন নম্বর করণী। করণীর একটা ছোট্ট পার্ট নিয়ে আমরা আলোচনা করলাম। যদি এরকম দেয় রুট ওভার ওয়াই, তার মানে হচ্ছে y to the power half. যদি বলে কিউব রুট অফ জেড, তার মানে z to the power one by three. যদি তোকে বলে ওয়ান বাই এক্স স্কোয়ার, সেটার মানে হচ্ছে x to the power minus two. এটা আগের দিন একটা রিভিশন দিয়ে নিলাম একটু। আর একটা জিনিস মনে আছে, তোকে যদি কেউ বলে x to the power zero equal to কত, নির্দ্বিধায় ওয়ান। সবটা গুলে খেয়ে নিয়েছি, শেষ দিকে চলে এসেছি একদম। অধিকাংশ টপিক আমাদের কভার হয়ে গেছে। এবারে আর ছোট দুটো টপিক বাকি থাকবে, একদম স্থির হয়ে বসবে আর এইগুলো বারবার প্র্যাকটিস করবে। আমরা একটা প্লে লিস্ট করে দিচ্ছি, ব্রহ্মাস্ত্র বলে একটা প্লে লিস্ট থাকবে। যখন সময় পাবে এটাকে সেভ করে রেখে দেবে, যখন সময় পাবে একবার করে রিভাইজ দিয়ে নেবে, এটা হাতে বসে যাবে। সব মিলিয়ে সব মিলিয়ে হার্ডলি এক ঘন্টা হবে। এই এক ঘন্টা তোমরা এক সপ্তাহ যদি দাও তাহলেই দেখবে অঙ্ক কোন জায়গায় চলে গেছে, এক ফোঁটা ভয় থাকবে না। এরপরে আমরা সিলেবাসে ঢুকি, ঠিক আছে? চলো।